জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরমপিতা রাতুল শ্রীচরণে শতকোটি প্রণাম, জগজ্জননী শ্রী শ্রী বড়মা চরণে শতকোটি প্রণাম, পরম পূজ্য পাদ শ্রী শ্রী বরদা শ্রীচরণে শতকোটি প্রণাম, পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্যদেবের রাতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। আপনাদের সবাইকে আমার আন্তরিক রানন্দিত জয়গুরু। সবার মঙ্গল প্রার্থনা করি, সবাই খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা। খুব গরম পড়ে গেছে আমাদের এই সাইডে, নর্থ বেঙ্গলে গরমটা খুব দেরি করেই পড়ে, কিন্তু আজ 2-3 দিন ধরে এতটাই গরম যে আর সহ্য করা যাচ্ছে না, প্রচণ্ড গরম। তাই সবাই খুব সাবধানে থাকবেন। গরমে খাবার দাবারটার দিকে সবাই কিন্তু একটু খেয়াল করে চলবেন, কারণ আমাদের শরীরটাকে আগে সুস্থ রাখতে হবে, শরীরটা যেন আমার অসুস্থ না হয়, কারণ এই শরীরের মধ্যেই কিন্তু আমার পরম পিতা বাস করেন। তার যাতে থাকতে কোনো অসুবিধে না হয় সেটা দেখার দায়িত্ব পুরোপুরি কিন্তু আমাদের নিজেদের প্রতি প্রত্যেকের শরীরকে সুস্থ রাখা। কারণ ঠাকুর বলেছেন, শ্রী বিগ্রহের মন্দির ভেবে যত্ন করিস শরীরটাকে। তাহলে শ্রী বিগ্রহের মন্দির হচ্ছে আমার এই শরীর, তাহলে আমার শরীরটাকে আগে যত্ন করতে কিন্তু হবে। খুব গরম, ঘোল খেতে ঠাকুর খুব বলেছেন, ঘোল খেলে আমার পেট ভালো থাকবে, শরীর ঠান্ডা থাকবে, তাই ঘোল খাবার চেষ্টা করবেন সকলেই। পান্তা ভাতের কথা ঠাকুর বলেছেন, গরমে কিন্তু পেটের সমস্যাও হয়ে থাকে, পান্তা ভাতটা খাবার চেষ্টা করবেন সবাই। পান্তা ভাতের জল তিন পুরুষের বল, ঠাকুর বলেছেন, এটা খনার বচন। তাহলে এই পান্তা ভাতটা আমরা খাবার চেষ্টা করব। শশা খাবেন, যাতে আমরা আমাদের শরীরটা সুস্থ থাকে, ঠান্ডা থাকে, শরীরটাকে ঠান্ডা রাখতে হবে। যাই হোক, আজকের যে ইষ্ট প্রসঙ্গ, সে ইষ্ট প্রসঙ্গে আমি চলে যাচ্ছি। পুরোটা আপনারা শোনার চেষ্টা করবেন। আমি আমার বোধের অনুযায়ী আচার্যদেবের কথাটা তুলে ধরার চেষ্টা করব, সেখানে কিছু ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করব। আপনারা পাশে থাকবেন। জয় গুরু। শুরু করছি। আচার্যদেব বলেছেন, তুমি যা চাইবে তাই পাবে, তুমি চাইলেই পাবে। আমরা যা চাইবো আমরা তাই পেতে পারি, কিন্তু কিভাবে কিভাবে আমরা যা চাইবো তাই পাবো? আমরা তো সবাই চাই যে আমার এটা হোক সেটা হোক, আমি এরকম হই। আচার্যদেব বললেন, যা চাইবে তোমরা তাই পাবে, যা চাইবে তাই পাবে, তুমি চাইলেই পাবে। এখন কিভাবে, আসুন সেটাই আজ আলোচনা করছি।
আলোচনা পত্রিকা থেকে এটা ডিসেম্বর মাসের আলোচনা পত্রিকা, আপনাদের কাছে থাকলে আপনারাও পড়ে নেবেন। বছরের প্রায় শেষ, আশ্রমে প্রতিদিন বাড়ছে মানুষের সংখ্যা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে শীতের ছুটিতে বহু মানুষ ছুটে আসছেন। আর সকালে পূজ্যপাদ আচার্যদেব যথাসময়ে নাটমণ্ডপে বসেছেন। কলকাতা থেকে পেশায় শিক্ষক এক দাদা তার ছেলেকে সাথে নিয়ে এসেছেন। করুণ কণ্ঠে আচার্যদেবের কাছে বলে গেলেন ছেলেকে নিয়ে আশাহত হওয়ার কাহিনী। বেঙ্গালুরুতে পাঠিয়েছিলেন পড়াশোনা করে উচ্চ শিক্ষিত হওয়ার জন্য। আমাদের প্রতি ঘরে ঘরে ছেলে মেয়েদের আমাদের বাইরে পড়াশোনার জন্য পাঠাতে হয়, তেমনি এই দাদার ছেলেকেও পাঠিয়েছিলেন বেঙ্গালুরুতে পড়াশোনা করার জন্য। কিন্তু হিতে বিপরীত হয়ে গেছে। ছেলে আজ ভয়ানক নেশাগ্রস্ত হয়ে পড়েছে। ভয় লাগে ছেলে মেয়েদের বাইরে পাঠাতে। একরকম আমাদের সান্নিধ্যে থাকে, কিন্তু বাইরে পাঠানোর পর তারা নেশাগ্রস্ত হয়ে পড়ছে, বাজে সঙ্গে পড়ে যাচ্ছে। তাই কিন্তু ছোট থেকেই আদর্শের সাথে আমাদের ছেলে মেয়েদের যুক্ত করে দিতে হয়। আদর্শের ভাবধারা আচার্য সঙ্গ করাতে হয়, যাতে তারা সর্বসময় ঠাকুরকে নিয়ে চলতে পারে। যেমন জলের মধ্যে মাখন যদি ফেলে দিই, মাখন কিন্তু জলে ভেসেই থাকবে, সেটা মিশে যাবে না। তাই বাইরে পাঠাতে গেলে ছেলেমেয়েরা সব ভালো মন্দ সবার সাথে তাদের ওঠা পড়া লাগবে। তাই সে সব কিছুর মধ্যেও যেন তিনি সেই সন্তান ঠাকুরকে নিয়ে ভেসে থাকতে পারে। তাই আমাদের সবসময় ঠাকুরের সাথে যুক্ত করাতেই হয় তাদের মঙ্গলের জন্য। আমরা ভুল করি, আমরা কি করি, আমরা নিজেরা ঠাকুরের সাথে যুক্ত থাকি, satsang করি, ডিপি ওয়ার্কস করি, ঠাকুরের কথাগুলো নিজেরা নিজেরাই শুনি, নিজেরাই পালন করি। ভাবি কি ওরা তো ছোট মানুষ, ওদের এখনই কেন ঠাকুরের সাথে যুক্ত করাবো, এখনই কেন কেন করাতে হয়? এই যে এই পরিস্থিতি কিন্তু আজ ঘরে ঘরে ছেলে মেয়েদের নিয়ে, এর জন্যই করাতে হয়। পুত্রকে নিয়ে প্রবল প্রত্যাশায় আকস্মিক ছেদ পিতৃ হৃদয়কে ক্ষত বিক্ষত করে দেয়। এক অনিশ্চয়তার বাতাবরণে বিভ্রান্ত হয়ে পড়েছেন তিনি। ছেলেকে নিয়ে এখন কি করা যায় তারই দিশা প্রার্থনা করলেন আচার্যদেবের কাছে। পিতৃপার্শ্বে নতজানু হয়ে উপবিষ্ট বিপাক আবদ্ধ পুত্রটিও খুঁজে ফেরে উত্তরণের পথ। পুত্রটিও তখন সেই পথ থেকে বেরোতে চাচ্ছে।
নুয়ে পড়ার শীর্ণ দেহ, শুষ্ক উষ্ঠ চক্ষু কোঠারাগত যৌবনেই বার্ধক্যের সমস্ত চিহ্ন নিয়ে পুত্রের অব্যক্ত আবেদন পৌঁছায় আচার্যদেবের কাছে। আচার্যদেব অনেকক্ষণ ধরে পুত্রের অন্ধকারচ্ছন্ন ভবিষ্যৎ দিয়ে নিশ্চিন্তিত পিতার আকুল আবেদন শুনলেন। এরপর তিনি সেই ছেলেকে লক্ষ্য করে বললেন, আমার যদি মনে হয়, আচার্যদেব সেই ছেলের দিকে তাকিয়ে লক্ষ্য করে বললেন, আমার যদি মনে হয়, মন দিয়ে আপনারা শুনবেন, কারণ আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু সন্তান রয়েছে, কিভাবে তাদেরকে আমরা ভালো রাখতে পারবো, তাই শুনুন। আমার যদি মনে হয় এই কাজটা করলে আমার ক্ষতি হচ্ছে, তাহলে আমি কি করব? সবার আগে আমি কাজটা করব কি না তাই নিয়ে নিজের মনের মধ্যে ভাবব। তুমি যদি মনে মনে সংকল্প নিয়ে থাকো তাহলেই তুমি পারবে। আচার্যদেব বলেন, তুমি যদি মনে মনে ভেবে থাকো যে তুমি ভুল পথে চলে গেছো, সঠিক পথে ফিরতে চাইছো, তাহলে তুমি পারবে। তাই যে পথে চলে গেছো বা যে ভুলটা আমরা করে ফেলেছি সেটা যদি একবার বুঝতে পারি, পারার পরে নিজেরা ভাবতে হবে যে সেই পথ থেকে আমরা কিভাবে এখন বের হতে পারি। তুমি যদি মনে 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 সংকল্প নিয়ে থাকো তাহলেই তুমি পারবে। তুমি কি কখনো একবারও নিজের অন্তরে সেই সংকল্প নেওয়ার কথা ভেবেছ? সত্যি কি তুমি ভালো থাকতে চাও না, আনন্দ পেতে চাও না? আচার্যদেব সেই ছেলেটিকে জিজ্ঞাসা করছে। উপস্থিত সকলেই শুনছেন আচার্যদেবের এই কথন। সমাজে দৃষ্টান্তমূলক এমনই অনেক কাহিনী অহরহ কিন্তু আমাদের চোখে পড়ে। আড়ালে কেউ বা দীর্ঘশ্বাস ছাড়েন, আবার কেউ বা আত্মজয়ের প্রশান্তি লাভ করেন। আচার্যদেব বলে চলেছেন, একজনের কথা বলি শোনো। একটি ঘটনা সেই ছেলেটিকে আচার্যদেব জানাচ্ছে যে একজনের ঘটনা বলছি শোনো। এখানে এক প্রবীণ ভক্ত ছিলেন। তার বাড়ির ছোট ছেলে ভয়ানক দুষ্টু ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে মদ দিয়ে তার দিন শুরু হতো। তারপর সারাদিন ধরে আর যা যা বাকি থাকে সব খেত, কিছুই বাদ দিত না। মানে একজন ভক্ত ছিল, তার ছোট ছেলে, সকালে তার মদ দিয়ে শুরু হতো তার সকাল, আর যত নেশা আছে কিছুই তার বাদ যেত না, সারাদিনে সেগুলো সে খেত। ও বেটা হঠাৎ একদিন সংকল্প নিল, আমি এর থেকে বেরোবো।
এরকম করে নিজেকে শেষ করব না। ঠাকুর বাড়িতে এলো, ঠাকুর প্রণাম করে বড়দার কাছে গিয়ে বলল, বড়দা আমি বাঁচতে চাই। যখন কেউ বোঝে যে আমি ভুল করছি, ভুল পথে চলে গেছি, আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে, তখন যদি কেউ ভাবে যে আমি ভালো হব, তখন এই যে এখানেই প্রশ্ন, কার কাছে আমি বলবো, কে আমার ভালোর পথটা দেখিয়ে দিবে, তাও সেটা ভালোবাসার সাথে। তাই আদর্শ ধরতে হয়, আচার্য কেন্দ্রিক জীবন যাপন করতে হয়। আমাদের তো পরম সৌভাগ্য যে আমরা আচার্যদেব এবং পরম পূজ্য পাদ শ্রী শ্রী অবিন দাদাকে পেয়েছি। আমরা দৌড়ে দেওঘরে পৌঁছে গিয়ে আমাদের মনের সব কলুষতা তাদের চরণে দিতে পারি। তারা আমাদের পথ দেখান, আমাদের অভিভাবক ঠাকুর রেখে গেছেন। কত সৌভাগ্যশালী আমরা বলুন তো, কত সৌভাগ্যশালী। ঠাকুর বাড়িতে এলো, ঠাকুর প্রণাম করে বড়দার কাছে গিয়ে বলল, বড়দা আমি বাঁচতে চাই। তারপর থেকেই তার জীবনে উত্তরণ শুরু হলো। ক্রমে সে একদিন ঠাকুরের পাঞ্জা পেল, ঠাকুরের কাজ শুরু করলো। তাহলে এটাই হলো জীবন। তুমি এটা মনে রাখবে। এবার আসল কথাটা, আচার্যদেব সে ছেলেটিকে উদ্দেশ্য করে বললেন, তুমি এটা মনে রাখবে, তুমি যা চাইবে তাই পাবে, তুমি চাইলেই পাবে, তুমি যা চাইবে তাই পাবে, চাইলেই পাবে। তুমি যদি এটা ভাবো যে ভগবান তোমার সাথে বসে গল্প করবে, সেটাও হবে। যদি তুমি চাও, আমরা যদি চাই যে ভগবান ঠাকুর আমার সাথে বসে গল্প করুক, সেটাও হবে, ঠাকুর কথা বলবে। আমরা প্রত্যেকটা মানুষ যা চাই তাই পেতে পারি, আমরা প্রত্যেকটা মানুষ যা চাই তাই কিন্তু জীবনে পেতে পারি। চাওয়াটা সেরকম হতে হবে। এখন চাওয়াটা আমাদের সেরকম হতে হবে। চাওয়াটাই আমাদের ঠিক নেই, তাহলে আমরা কিভাবে পাবো? তোমার মধ্যে একটা জিনিস আছে কি জানো? তোমার মধ্যেই ভগবান আছে। কেমন করে ঘূর্ণি দিয়ে ঘষে ঘষে মাখন উথলে ওঠে দেখেছো? সেরকম নিজের বুদ্ধি আর ইচ্ছা দিয়ে তুমিও পারবে সেরকম তোমার ভেতরকার ভালোটাকে জাগিয়ে তুলতে। তাহলে আচার্যদেব কি বললেন? যে মাখন যে তোলে সেই ঘূর্ণি দিয়ে যখন ঘষে, ঘষতে ঘষতে মাখন উথলে ওঠে, ঠিক সেরকম আমাদের ভেতরের যে বুদ্ধি আছে না, সেটা আমরা সে আমাদের ভেতরে যে ভগবানটা আছে, সেই ভালোটা যে আছে, সেটাকেও আমরা আমাদের বুদ্ধি এবং ইচ্ছা শক্তি দিয়ে সেটাকে মাখনের মতন আমরাও উথলে তুলে উঠাতে পারি। কিন্তু ইচ্ছা শক্তি আর রয়েছে গুরু সান্নিধ্য লাভ করা, সদ্গুরুকে ধরে আচার্য কেন্দ্রিকভাবে যারা পাক্কাভাবে চলতে পারে না, একদম শক্ত করে ধরে যারা চলতে পারে, তাদের কিন্তু বিপদ আসে না। বিপদ আসলেও তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারে। ঠাকুর ঠোক্কর দিয়ে থাকেন। আমরা যখন ভুল করি, ভুল পথে চলে যাই, ঠাকুর আমাদের কিন্তু রক্ষা করেন। ভুল আমাদেরও হয়, আমরাও ভুল পথে চলে যাই, ভুল কাজ করে ফেলি, কিন্তু ঠাকুরকে ধরে থাকি বলেই ঠাকুর আমাদের একটা ঠোক্কর দিয়ে থাকে। ঠোক্করে আমরা সজাগ হই, আমার চলার পথটা তো ভুল হচ্ছে, বা আমার পরিবারে কেউ ভুল করছে, ঠাকুর যেভাবেই হোক সেটা সবার সামনে খুলে দেবে, যাতে সেই খারাপ পথ থেকে সে ফিরে আসতে পারে, তাকে আমরা ফিরিয়ে সঠিক স্থানে আনতে পারি। যখন নিজের বুদ্ধি খাটে না, তখনই আমরা ছুটে চলে যাই আমাদের ঠাকুর রেখে গেছেন আচার্য পরম্পরা, আচার্য দেবের কাছে, অবিন দাদার কাছে। তারা এত সুন্দর ভালোবেসে আমাদের পথ দেখিয়ে দেন যে আমরা আবার ভালো ভেতরের আমার ভালোটাকে আমরা আবার গজিয়ে তুলতে পারি, উথলিয়ে তুলতে পারি মাখনের মতন। তাহলে আমি নিজে যা চাইবো তাই আমরা পেতে পারি, যা চাইবো তাই পেতে পারি, পারবই আমরা, চাইলেই পারবো। শুধু বুদ্ধি আর ইচ্ছা শক্তি দিয়ে আমার ভেতরের ভালোটাকে আমরা জাগিয়েই তুলতে পারি। তাহলে আচার্যদেব কি সুন্দরভাবে আমাদের সলিউশন করে দিলেন, তুমি যা চাইবে তাই পাবে। তার জন্য আমাদের ঠাকুরের সাথে যুক্ত থাকতে হবে, উষানিশায় মন্ত্র সাধন করতে হবে, চলাফেরায় নাম জপ করতে হবে, ব্রাহ্ম মুহূর্তে উঠে নাম ধ্যান করব, ঠাকুরের সাথে কথা বলবো। অবিন দাদা বলেছেনই চক্র ফটো নিয়ে আমরা প্রথমে একটু ঠাকুরের সাথে গল্প করে তারপর আমরা নাম ধ্যানে বসবো, নাম ধ্যান করব, তারপর ইষ্টভৃতি করব, ইষ্টভৃতি করে আমরা প্রার্থনা করব। সব সময় প্র্যাকটিস করে যাব, ঠাকুরের নাম যেন অনবরত আমার ভেতরে চলতে থাকে। আচার্যদেব বারবার বলছেন, কথা বলতে থাকবো তবুও যেন আমার ভেতরে নাম চলে, সর্বদা নাম চলে যেন। এটা আমাদের প্র্যাকটিস করে যেতে হবে। প্র্যাকটিস করলেই একদিন আমার এটা অভ্যাসে দাঁড়িয়ে যাবে, সেটা চলতেই থাকবে সব পরিস্থিতিতে।
ঠাকুর সর্বদা আমার সাথে থাকেন, তাকে জাগিয়ে রাখার দায়িত্ব পুরোটা আমাদের নিজেদের। তাহলে আমরা যা চাইবো তাই পেতে পারি। কিভাবে তা আচার্যদেব বলে দিলেন, আমরা যেন ঠিক তাই, ঠাকুর যেন আমার সাথে কথা বলেন, এভাবে আমরা নিজেরাই চেষ্টা করে দেখি না, ঠিক আমার সাথেও আমার ঠাকুর কথা বলবেন। জয়গুরু। সবার মঙ্গল প্রার্থনা করে আজকের ইষ্ট প্রসঙ্গ আমি এখানেই রাখছি। জয়গুরু। আর সবাই একটু লাইক কমেন্ট করে দেবেন, এটা ইউটিউব থেকে বারবার চাইছে আমাদের কাছে, এটা আপনারা প্লিজ একটু আমাদের সহায়তা করবেন। জয়গুরু।